সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা দেখেছি অনেকের Ads on reels ইনকাম বন্ধ হয়ে গিয়েছে বা একদম কমে গিয়েছে। এটা একটা সমস্যা। এই সমস্যাটার সমাধান আমাদেরকে করতে হবে, আমার নিজেরও করতে হবে, আপনাদের সবার করতে হবে। সেটা আমরা কিভাবে করব এই ভিডিওতে আমরা দেখব। এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আমার nizu karim Chowdhury Facebook পেজটিকে ফলো করে দিবেন এবং একই নামে আমার ইউটিউব চ্যানেল আছে nizu karim Chowdhury, সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সমাধান কিভাবে করতে হবে সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দেব, কিন্তু তার আগে কিছু কথা আমাদেরকে জেনে রাখতে হবে বা জেনে রাখা ভালো। সেটা হচ্ছে ফেসবুক আগে বলেছিল ads on reels, instream ads এই ধরনের যত ক্রাইটেরিয়াতে তারা ইনকাম দিত সবগুলো বন্ধ করে দিয়ে তারা content monetization দিবে। এখন অনেককেই content monetization নতুন করে দেওয়া হয়েছে। যাদের আইডিতে আগে থেকে ads on reels, instream ads এগুলো চালু ছিল তারা এখনো content monetization পান নাই। সেজন্য যারা এখন পুরাতন অপশানে আছেন তাদের ইনকাম কমিয়ে দেওয়া হয়েছে, তাদের ইনকাম প্রায় বলতে গেলে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এটার ইফেক্ট সবার উপরে পড়ছে, যারা content monetization পেয়েছেন তাদের উপরে পড়তেছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, ফেসবুক এই অপশনগুলো বাদ দিয়ে সবাইকে content monetization অপশনের ভিতর নিয়ে আসবে, সে কারণে এগুলোর ইনকাম আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। এখন আপনার সমাধান কি? আপনার সমাধান হচ্ছে আপনার যদি পেজে মনিটাইজেশন থাকে তাহলে আপনি এর জন্য আবেদন করে রাখতে হবে। আপনি মনিটাইজেশন থাকার পরেও কন্টেন্ট মনিটাইজের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা আমরা কিভাবে করব এটা আপনারা দেখে নিন। এখানে আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোমে এসেছি, এখানে যে লিখে দিয়েছি মেটা content monetization, এটা লিখে সার্চ করার পরে এই যে এই লিঙ্কটা এসেছে, প্রথম যে লিঙ্কটা সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার এটা ডেস্কটপ মোডে চালু আছে, আপনারা ইচ্ছা করলে ডেস্কটপ মোড চালু রাখতে পারেন, ইচ্ছা করলে আপনারা মোবাইল ফরম্যাটেও চালু করতে পারেন। আমি ডেস্কটপ মোড উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে দেখবেন এই যে এখানে দেখা যাচ্ছে I am interested, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা ছোট্ট ফর্ম আসবে, সেখানে আপনারা আপনাদের ইমেল আইডিটা দিবেন। আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। ইমেল আইডি দেওয়ার পরে এখানে দেখাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। এখানে মূলত একটা অ্যাকাউন্টের আন্ডারে অনেকগুলো পেজ থাকতে পারে। আপনারা যে পেজ থেকে content monetization চান সেই পেজটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমি আমার ইমেল আইডি দিয়ে দিয়েছি। এখন আমি নিচের বক্সে এখানে দেখাচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, সেখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিব। আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে এনেছি, এখন এখানে পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ক্লিক করব let's do it, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটা ছোট্ট বক্স দেখাচ্ছে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, আমি জাস্ট ওকেতে ক্লিক করব। ব্যাস, আমাদের আবেদনটি এখন চলে গেল ফেসবুক টিমের কাছে। এভাবে আপনি দু একদিন পর পরই এই আবেদনটি করতে থাকবেন। যখনই আপনার আবেদনটি গ্রহণ করা হবে, content monetization চলে আসবে, আপনার রিলসের ইনকামের সমস্যার সমাধানটি হয়ে যাবে। তবে একটি কথা এখনো বাকি আছে, সেটা হচ্ছে আগে যেভাবে Ads on reels ইনকামটা পেতেন এখন কম পাবেন। কেন কম পাবেন?
এখন দেখেন সবাইকে content monetization দিচ্ছে, তার মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক অনেক বৃদ্ধি পাচ্ছে, অনেক অনেক বেড়ে গিয়েছে। আগে যেখানে ফেসবুক অ্যাডস থেকে রেভিনিউ পেত এক লক্ষ টাকা, আমি উদাহরণস্বরূপ বলতেছি, ওই এক লক্ষ টাকা যদি একশো জন ক্রিয়েটরকে ভাগ করে দিত, এখন ক্রিয়েটর হয়ে গেছে পাঁচশো জন, সেই এক লক্ষ টাকা পাঁচশো জনকে ভাগ করে দিবে। সেক্ষেত্রে জন প্রতি বা ইন্ডিভিজুয়ালি আপনাদের সবার Ads on reels এবং সব ধরনের ইনকাম কমবে। এখন আপনারা ফেসবুকে কাজ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি সবসময় বলে আসতেছি যে ইউটিউবটাকে আপনারা মেন করুন, ইউটিউবকে মেন করে অন্যগুলোকে বোনাস রাখুন, তাহলে আপনারা স্বস্তি পাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।